নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আমি সকালবেলায় উঠেই ছাদে চলে এসেছি আজকে। কালকে বৈকালে প্রচণ্ড মেঘ করেছিল, আমি ভাবলাম বৃষ্টি হবে, সেই জন্যই আমি আর গাছে কাল বৈকালে জল দিই নাই কো, কিন্তু একটু ঝড় হয়েই হয়ে গেল, বৃষ্টি তো হলোই না, ওই ছিটে ফোঁটা এক দু ফোঁটা হলো, আর প্রচণ্ড মেঘ ডাকছিল। তারপরে আমি দেখলাম গাছগুলো বেলা বাড়লে রোদ হবে, ঝিমিয়ে যাবে, ওই জন্য আমি দেখলাম একটু জল দিয়ে দিই গাছগুলো। আজকে এখনও স্নানও করিনি, এখনও চাটাও খাইনি, কিছুই করিনি, শুধু ঘুম থেকে উঠে মুখে একটু জল নিয়ে ছাদে চলে এলাম। তারপরে দেখো ছাদ থেকে এসে আমি আবার একটু মানে ব্রাশ করলাম, একটু ফ্রেশ হলাম, দিয়ে আমি চা করলাম। দিয়ে চা করে আমি আর আমার বড় মেয়ে টেবিলে বসে পড়েছি। আমরা একটু চাটা খাই, খেতে খেতে একটু গল্প করি, কারণ ওয়েদারটা এমনি খুব সুন্দর, নরম নরম ওয়েদার, রোদ হয় নাই, কিন্তু একটা গুমোট গরম রয়েছে জানো তো। মাঝে ছাদে গেলে বোঝা যাচ্ছে না, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু নিচে যখনই এলাম তখনই দেখছি যে একটা গুমোট গরম। ছাদে গাছে জল দিয়ে এসেই একটু গায়ে জল ঢেলে স্নান করে নিলাম। আমি আবার জানো তো গাছে বাইরে কিছু কাজ করলে না সেই জামা কাপড় পরে একদম থাকতে পারি না। দিয়ে আমি ফ্রেশ হয়ে এই চাটা খাচ্ছি, চাটা খেয়ে তারপরে টুকটাক ঘরের অনেক কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে মানে আর একবার স্নান করে তারপরে পুজো করব। কেন বলো তো, কাজের মেয়ে এখন আসে নাই, কাজের মেয়ে এসে এই ঘর ফর ঝাঁট দেয়, মুছে, তারপরে আমি পুজোটা করি। নাহলে না সেই হয়তো আমি ঠাকুর ঘরে যাব, পুজো করব, আর ও তখনই এসে জানো তো সে ঝাঁট দেবে, মুছবে, আমার সেটা খুব বিরক্ত লাগে। ওই জন্য আমি দেখলাম কাজের মেয়ে আসুক, ও এধারে কাজগুলো সেরে নিক, ও ঘর মুছে দিক, বাসন ধুয়ে ঝাঁট দিয়ে দিক, দিয়ে তারপরে আমি মানে স্নান করে পুজোটা করব। চলো তাহলে আজকে আমি আলুটা ভেজে নিই, কারণ আমার রাই আলু ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু আলু ভাজবো। আর আজকে আমি তোমার ধোকার তরকারি করব। আমি ডালটা কালকে রাতেই ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ধোকার তরকারি খেতে আমাদের সবাই ভালোবাসে, আমি তো খুবই ভালোবাসি। আর কয়েকদিন আগে একটা নারকেল এনেছিল, যে সেই নারকেলটা আমি কুড়ে একদম ডিপ ফ্রিজে স্টোর করে একটা কোটোর এয়ারটাইট কোটোতে রেখে দিয়েছি। হ্যাঁ, তো ওইটা একটু ধোকার তরকারিতে দেখবে একটু নারকেল না দিলে না ভালো লাগে না। আর কয়েকটা ছোলা ছিল, সেই ছোলা কটাও দিয়ে দিলাম। সকালবেলা হাজবেন্ড ছোলা আর আমন ভিজিয়ে রাখে, খায় তো, দিয়ে ও কয়েকটা করে ছোলা রেখে দিয়ে যায়। আমি সেই ছোলাটা থাকলেই আলু ভাজা বলো, কোনো তরকারিতে বলো, আমি দিয়ে দিই, খেতে খুব আমার ভালো লাগে। তাহলে আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে দেখছো কেন রোদ আসছে, হ্যাঁ আলুটা ভেজে নিয়ে দেখো লাড্ডু এখনও কিচ্ছু খায় নাই, ওকে আবার জানো তো আদর করে ভালোবেসে খাইয়ে দিতে হবে। ওর কী অভ্যাস হয়েছে, এক একদিন আমি খাইয়ে দিই না, খা খা বলি তখন ও খেয়ে নেয়, কিন্তু আজকে দেখছি কিছুতেই খাচ্ছে না, ওই জন্য ওকে আদর করে গায়ে হাত বুলিয়ে ওকে খাইয়ে দিতে হবে। দেখেছো ও মানে আদর, ও চায় যে আমাকে মা মাঝে মাঝে আদর করুক, কে না চায় বলো তো যে মায়ের হাতে আদর খেতে।
আমরাও তো চাই, কিন্তু কোথায় পাবো বলো? আমাদের কি আর মা আছে? কবেই আমাদের মা আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু লাড্ডু আমাকে খুব ভালোবাসে জানো তো, ও আমাকে এত ভালোবাসে না তোমাদের কি বলবো। আমি মানে রান্নাঘরে যতক্ষণ থাকবো ততক্ষণ রান্নাঘরে থাকবে, আবার আমি শুতে যাব যখন ও শুতে যাবে। আর দেখো ঠাকুরের বাসনগুলো অনেকগুলো হয়েছিল, আজকে সকালবেলাতেই সব ধুয়ে এই রোদে দিয়েছিলাম, দিয়ে তুলে রেখেছি। স্নান করে চলো তাহলে পুজোটা সেরে আসিগা। আর দু বোতল জলও ডাইরেক্ট কলে ধরে রেখে দিয়েছি, কারণ ঠাকুর ঘরে সব প্রতিদিন গঙ্গা জল দিয়ে তো সব হয় না, ওই জন্যে এই দিয়েই পুজো করি। আর লাড্ডুর জন্য লাড্ডুর বাবা কলা নিয়ে চলে এসছে। আর দেখো তোমাদের আগেই বললাম না যে ছোলাটা ভিজতে দিয়েছিলাম, ছোলার ডাল, ছোলাটা বলতে ছোলার ডালটা দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এই আদার টুকরো দিলাম কয়েকটা, একটু লঙ্কা, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটা পেস্ট করে একটু নুন হলুদ দিয়ে দেবো। পেস্টটা করে নিই, পেস্টটা করে নিয়ে তারপরে তোমার নারকেল দিয়ে ওটা ফেটিয়ে কীভাবে করছি তাহলে তোমরা দেখো। এই যে বাটিটা একটু তেল বুলিয়ে দিয়েছি, দিয়ে এটা মানে একটু ভালো করে ফেটে নিয়ে এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা দিয়ে এর মধ্যে দিয়ে আমি জল দিয়ে ভাপাবো, মানে তারপরে মানে তেলে পিস পিস করে কেটে তেলে ভাজা। দেখো ভাপানো হয়ে গেছে, দিয়ে এটা পিস পিস করে কেটে নিয়েছি। এবারে তেলে ভেজে নেবো, দিয়ে ধোকার তরকারিটা করব। আর এইভাবে ধোকার তরকারিটা করলে না খেতেও খুব টেস্ট হয়। আমি আগে কী করতাম বলতো, কড়াইয়ে নেড়ে নিয়ে করতাম, কিন্তু এটা আমার খেতে খুব একটা ভালো লাগতো না। আর এতে আমি মশলা দিচ্ছি নিরামিষ, কিন্তু ওই আদা বাটা আর তোমার টমেটো বাটা দিয়েছি, একটু টক দই দিয়েছি, একটু কাসুরি মেথি আর তোমার একটু নামমাত্র। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। পোস্তর বড়া আর আলু ভাজা আর ধোকার তরকারি আজকে লাঞ্চে এই হয়েছে। আর তোমার চলো তেলটা ঢেলে নিগা। এখন আর বড় জারে তেল ঢালি না, কারণ এখন ছোটো জারেই তেল ঢালি। বড় জারে তেল ঢালে না ঢালতে খুব অসুবিধা, ওই জন্য এক প্যাকেট করে যদিন হয় হয় এক প্যাকেট করে তেল এই ছোটো জারটায় ঢালি, দিয়ে অল্প অল্প করে মানে নিয়ে রান্না করি। কারণ কি বলো তো, বড় জারে ঢালে না আমি হয়তো ঢালতে পারি, কিন্তু আমার মেয়েরা না ঢালতে পারে না, তখন আবার সে তেল ঢালতে গিয়ে পড়ে যায়। কারণ একবারে 5 লিটার তেল ঢেলে নিলে না খুব অসুবিধা, ওই জন্য এক প্যাকেট করে ঢালি, দিয়ে তেলটা দেখো ঝরাতে দেবো। তেলটা আপনার ঝরো। সংসারে কি টুকিটাকি কাজ কম আছে গো, প্রচুর কাজ আছে। হ্যাঁ, আর হাজব্যান্ড দেখো আজকে একটু বাজারও নিয়ে এসছে, কয়েকটা দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর আমি ফ্রিজের বাজারে মানে সবজি রাখি ট্রেটাও ধুয়ে দিয়েছি। আর এখানে ধনে পাতা এনেছে আর পুদিনা পাতা এনেছে। আর আজকে ধোকা বানিয়েছিলাম, দিয়ে অল্প একটু ডাল রেখে দিয়েছিলাম, অনেকটা ডাল ভিজানো হলো, ওইটা একটু ভেজে রাখি, এটা পরে একটু খাওয়া যাবে মুড়ি টুড়ি দিয়ে, একটু নুন দিয়ে, মানে বিট নুন দিয়ে। আর এই ফুলটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকে একটু ঝড় হয়েছে বললাম না, দিয়ে ধুলো ধরে গেছে, হলুদ রঙের তো, দিয়ে এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবার একটা নতুন ব্লগ পরে তোমাদের সামনে পরে আবার নিয়ে আসছি। আর কিরম ধুলো ধরেছে দেখেছো তো, প্রচুর ধুলো ধরেছে।
মানে এইগুলো যদি না পরিষ্কার করি না, তাহলে মানে লাড্ডু কেমন ঘুমোচ্ছে দেখো, আমি কাজ করছি আর ও আপনার ঘুমাচ্ছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে, ঘর দেখো ক্লিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রেখে দিয়েছি। আর কত রোদ আসছে দেখছো।